এখন তো সবাইকে তো বিয়ে করা সম্ভব না, আমি কি সবাইকে বিয়ে করতে পারবো এখন? হ্যাঁ, অনেকে আমাকে লিখছে যে আপুকে আমার ক্রাশ লাগে, এই লাগে সেই লাগে, মানে স্পেশালি ছেলেরা দেখি খুব ভালো ভালো মানে প্রশংসা করছে, মেয়েরা একটু জেলাস, মেয়েরাই দেখি বেশি ব্যাড কমেন্ট করে। তো ভালো, বিষয়টা ভালো লাগে, মানুষ ক্রাশ বললে খারাপ লাগার কিছু নেই।
আপু, আপনি একটা ইন্টারভিউতে বলেছেন যে দুবাইয়ে মানে শাকিব খানের সাথে আপনি দেখা করেছেন একই হোটেলে।
দুবাইতে আমি কোনো হোটেলে তো শাকিবের সাথে দেখা করি নাই, আমি বলছি ইন্ডিয়াতে আমার সঙ্গে দেখা হয়েছিল।
তাই ইন্টারভিউতে বলেছেন।
হ্যাঁ, না দুবাইয়ের কথা ভাইয়া বলিনি, ইন্ডিয়া।
আপু, আপনি অনেক সুন্দরী, বাংলাদেশে আপনার মতো সুন্দরী নায়িকা খুব কমই আছে। শুরু থেকে অর্থাৎ আপনার স্টুডেন্ট অবস্থা থেকে এখন পর্যন্ত কতগুলো প্রেমের অফার পেয়েছেন আপনি?
অনেক প্রেমের অফার পেয়েছি, এখনো পাই, ডেইলি পাই।
মানে আনুমানিক কত সংখ্যা কত হবে?
অনেক হবে ভাইয়া, এটা যাই না আমি, অনেক হবে।
মানে সংখ্যা হিসাব না, হাজারের উপরে।
যার সঙ্গে একটু ভালো করে কথা বলি সেই প্রেম করতে চাই, এই জন্য মানে ফ্রেন্ড কমিয়ে দিয়েছি।
অফারটা আপনি দেয় কিভাবে? মানে হঠাৎ করে এসে কি বলে যে আপু আপনাকে ভালোবাসি, এরকম এরকম বলে কি?
না, অনেকে তো মেসেঞ্জারে তারপরে মেসেজে ভালো লাগে বলে, অনেকে কোচিং এ ভালো লাগে বলে, মানে যখন কোচিং এ পড়তাম ছোটবেলায়, স্কুলে পড়তাম, সেটা তো আলাদা ভালো লাগা বলে, ভালোবাসা, সেখান থেকেই তো শুরু আর কি।
এই ব্যাপারটা কেমন লাগে আপনার কাছে?
ভালো লাগে, মজা পাই, কিন্তু আবার বিরক্ত হয়, এখন খুব বিরক্ত লাগে, কারণ সবাই যদি ভালোবাসতে চায় তাহলে তো ফ্রেন্ড হবে কে?
কোন কলেজের কোনো টিচার?
টিচাররা তো অ্যাভেলেবেল, ম্যাক্সিমাম টিচারই মানে দেখা যায় বলতে চায়, কিন্তু যে একটা টিচারের নামে আমি বলেছিলাম ওটা তো প্রেম না, ওটা অন্য কিছুর অফার ছিল, বাট তখন আমি বলতে চাইনি বা বলিনি, কারণ আমার তখন পড়তাম, আমি একটা মানে বিয়ে কি বলে এটাকে, ডেন্টালে আছি, একটা মেডিকেলে আছি, আমার রেজিস্ট্রেশন পেতে হবে, that's why আমি ওটা স্কিপ করে গিয়েছিলাম। বাট তখনকার আমি সাফিনাতে হয়েছিলাম, এটাও আবার মানে এনশিওর করি সবাইকে, আমি যেখান থেকে পাশ করেছি মেন্ডি ডেন্টাল কনসার্ন অফ শিকদার মেডিকেলের, এটা এখান থেকে কোনো প্রবলেম হয়নি আমার। এখানে আমি পরে গিয়েছিলাম, আমি পাশ করতে পারছিলাম না বলে এখানে গিয়েছিলাম। আমার প্রবলেম হয়েছিল সাফিনাতে, সাফিনাতে আমার এসডিএম এর একটা টিচার ছিল, ওই টিচারের সাথে, বাট আমি নাম উইথ ডিউ রেসপেক্ট আমি নাম বলতে চাই না, যেহেতু অনেকদিন আগের ব্যাপার। বাট আমি কেন সবাইকে এই কথাটা বলেছিলাম, কারণ আমি চাই না কোনো মেয়ে বা মেডিকেলে কিন্তু অনেক হ্যাসেল বা হ্যারাসমেন্টের শিকার হয়, অনেক টাকা পয়সা নেয়, তারপরে অনেক কিছু এরকম হয় পাশ করানোর জন্য, অনেক কিছু স্যাক্রিফাইস করার ব্যাপার থাকে, তো এইগুলো না করতে পারে তখন ফেল করানো হয়। এটা আমি সবাইকে মানে একটা বার্তা বলতে পারেন, মেসেজ দেওয়ার জন্য কথাগুলো বলেছিলাম। এটা কিন্তু কোনো খারাপ বিষয় না, এবং এটা আপনারা চাইলে তদন্তও করতে পারেন ওই কলেজে যে আমার যারা ফ্রেন্ড ছিল ওই দিন, তারা সবাই কিন্তু জানে, এবং ওই টিচারটাকে তখন 4 মাসের মধ্যে সাসপেন্ডও করা হয়েছিল। কিন্তু ওই টিচার আবার যারা ক্লোজ ছিল তারা সবাই আমাকে মানে কি বলেন নিয়মিতভাবে ফেল করাচ্ছিল। তখন আমি না পেরে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, এই মিডিয়াতে ঢুকলাম। আমি তো আজকে মিডিয়াতে ঢুকতাম না, আমার যদি এই ফেলটা না করাতো, আমার কোনো ইচ্ছাই ছিল না আমার মিডিয়া করার বা আমার বিজনেস করার। আমি তখন দেশের বাইরে চলে যাওয়ার ইচ্ছা ছিল, পাশ করে ইউকেতে চলে যাব, এই হচ্ছে ব্যাপার।